প্রথম দিনেই বিপুল সাড়া। বছরের প্রথম দুয়ারে সরকার শিবিরে অংশ নিলেন প্রায় 5.5 লক্ষ উপভোক্তা। শুক্রবার থেকে 37টি সরকারি প্রকল্প নিয়ে রাজ্যে শুরু হয়েছে নবম দুয়ারে সরকার। নবান্ন সূত্রে খবর, এদিন রাজ্য জুড়ে 13,922টি শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরগুলিতে অংশ নেন 5,46,596 জন সুবিধাভোগী। তবে কোন প্রকল্পে কত আবেদন জমা পড়েছে তা জানা যায়নি। তবে লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আধার কার্ড সংক্রান্ত কাজ, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে বেশি সাড়া মিলেছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর সভা থেকে দুয়ারে সরকার ক্যাম্পের কথা ঘোষণা করেছিলেন। জানিয়েছেন, ক্যাম্প হবে জানুয়ারিতেই। সেই ঘোষণা অনুযায়ী 24শে ফেব্রুয়ারি থেকে শিবির শুরু হয়, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 28শে ফেব্রুয়ারির মধ্যে জমা পড়া আবেদন খতিয়ে দেখে পরিষেবা পৌঁছে দেওয়া হবে। প্রত্যন্ত এলাকায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে 2020 সালের ডিসেম্বরে দুয়ারে সরকারের যাত্রা শুরু। এখনো পর্যন্ত 6,82,465টি দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে এখনো পর্যন্ত 11,45,84,716 জন সরকারি পরিষেবা পেয়েছেন। জানা গিয়েছে, নবম পর্বে মোট 1,06,036টি শিবিরের আয়োজন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এবারে দুয়ারে সরকার প্রকল্পের স্বাস্থ্য শিবিরকেও অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে নবান্ন। উপভোক্তাদের সচেতনতা বাড়াতে আমার কর্মদিশা প্রকল্প জনপ্রিয় করারও উদ্যোগ নেওয়া হয়েছে শিবিরগুলিতে। নবান্ন সূত্রের খবর, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জনজোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, জয় জোহার, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং সংযুক্তিকরণ, আধার কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কেসিসি, কেসিসি, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্ক, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, জমির পাট্টা আবেদন এবং বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মতো পরিষেবা পাওয়া যাচ্ছে। গত সেপ্টেম্বর থেকে বার্ধক্য ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণের পরিষেবাও যুক্ত করা হয়েছে। এই দুই পরিষেবার সুবিধাও দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পাওয়া যাচ্ছে। প্রথম দিনেই বিপুল সাড়া। বছরের প্রথম দুয়ারে সরকার শিবিরে অংশ নিলেন প্রায় 5.5 লক্ষ উপভোক্তা। শুক্রবার থেকে 37টি সরকারি প্রকল্প নিয়ে রাজ্যে শুরু হয়েছে নবম দুয়ারে সরকার। নবান্ন সূত্রে খবর, এদিন রাজ্য জুড়ে 13,922টি শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরগুলিতে অংশ নেন 5,46,596 জন সুবিধাভোগী। তবে কোন প্রকল্পে কত আবেদন জমা পড়েছে তা জানা যায়নি। তবে লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আধার কার্ড সংক্রান্ত কাজ, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে বেশি সাড়া মিলেছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর সভা থেকে দুয়ারে সরকার ক্যাম্পের কথা ঘোষণা করেছিলেন। জানিয়েছেন, ক্যাম্প হবে জানুয়ারিতেই। সেই ঘোষণা অনুযায়ী 24শে ফেব্রুয়ারি থেকে শিবির শুরু হয়, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 28শে ফেব্রুয়ারির মধ্যে জমা পড়া আবেদন খতিয়ে দেখে পরিষেবা পৌঁছে দেওয়া হবে।
প্রত্যন্ত এলাকায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে 2020 সালের ডিসেম্বরে দুয়ারে সরকারের যাত্রা শুরু। এখনো পর্যন্ত 6,82,465টি দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে এখনো পর্যন্ত 11,45,84,716 জন সরকারি পরিষেবা পেয়েছেন। জানা গিয়েছে, নবম পর্বে মোট 1,06,036টি শিবিরের আয়োজন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এবারে দুয়ারে সরকার প্রকল্পের স্বাস্থ্য শিবিরকেও অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে নবান্ন। উপভোক্তাদের সচেতনতা বাড়াতে আমার কর্মদিশা প্রকল্প জনপ্রিয় করারও উদ্যোগ নেওয়া হয়েছে শিবিরগুলিতে। নবান্ন সূত্রের খবর, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জনজোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, জয় জোহার, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং সংযুক্তিকরণ, আধার কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কেসিসি, কেসিসি, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্ক, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, জমির পাট্টা আবেদন এবং বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মতো পরিষেবা পাওয়া যাচ্ছে। গত সেপ্টেম্বর থেকে বার্ধক্য ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণের পরিষেবাও যুক্ত করা হয়েছে। এই দুই পরিষেবার সুবিধাও দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পাওয়া যাচ্ছে।